আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক আমাদের প্রবাসীদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। তো এখন আমি ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুতি হইতেছি, উমানি স্টাইলে পাগড়ি বাঁধতেছি। তো দেখেন কিভাবে পাগড়ি বাঁধতেছি। তো বান্ধা হয়ে গেছে। তো এখন যাইতেছি আমাদের ক্যাম্প থেকে, এখন মসজিদে যাইতেছি, দেখেন আপনারা। তো ভিডিওর মধ্যে যেটা দেখতেছেন এটা হলো আমাদের মসজিদ। তো এটার ভিতরে বিশাল এরিয়া। তো দেখেন, এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। দেখেন অনেকজন প্রবেশ করতেছে।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر ولله الحمد.
আলহামদুলিল্লাহ, জামাতের সাথে ঈদের নামাজ আদায় করলাম। এখন ঈদের নামাজের পরে খুতবা শুনতেছি।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر ولله الحمد.
তো এখন খুতবা শোনার পরে আমরা কোলাকুলি করতেছি, দেখেন সবাই মিলে একসাথে। তো দেখেন এখানে পাকিস্তানি ভাইয়েরা আছে, ওমানি, ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশি সবাই মিলে একসাথে। দেখেন। তো মাশাআল্লাহ, আজকের প্রকৃতিটা অনেক সুন্দর, মেঘুলা করাইতেছে সকালবেলা থেকে। না হলে এখানে 40 ডিগ্রি, 45 ডিগ্রি তলকি তাপমাত্রা থাকে আমরা যেখানে থাকি। তো এখন আবার চলে যাইতেছি আমাদের ক্যাম্পে। তো আমাদের ক্যাম্পের লোকেশন হলো বিবি খাজান STS camp.
এ পর্যন্ত আমাদের প্রবাসীদের ঈদ। তো এখন আমরা রুমে গিয়ে ঘুমাবো। এ হলো আমাদের সিলেটি ভাই, তার বাড়ি হলো সিলেট। তো এখন ওর রুমে ও যাবো, আমার রুমে আমি চলে যাচ্ছি। তো ওকে, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।